পৌরসভার উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করল বর্ধমান পৌরসভা। জানা গেছে, রাজ্যের মধ্যে 1 থেকে 10-এর মধ্যে জায়গা পেয়েছে সেরকম তিনজন কৃতি ছাত্রছাত্রীকে পৌরসভার তরফে সংবর্ধনা দেওয়া হয়। কৃতীদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি মাসিক 2000 টাকা বৃত্তি 2 বছর পর্যন্ত দেওয়ার কথাও ঘোষণা করেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান ছাড়াও বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ এলাকার কাউন্সিলররা।
অনুষ্ঠান হয়, কিন্তু এবার নির্বাচনের জন্য আপনারা জানেন সবার অনুষ্ঠানই প্রায় অনেকটা দেরি হয়ে গেছে এবং অল্প সময়ের মধ্যে পৌরসভা 2-4 দিনের মধ্যে আলোচনা করে এই অনুষ্ঠান এবার আয়োজন করেছি। আমরা মনে করি যে সম্মান যেটাই হোক, মূল ব্যাপারটা আমরা সবসময় আমাদের এই ছাত্রছাত্রীদের সম্মান জানিয়ে তাদের উৎসাহিত করতে চাই, যে তাদের উৎসাহিত হয়ে অন্য ছাত্রছাত্রীরা তারাও যাতে ভালো রেজাল্ট করে, তারাও যেভাবে বড় বড় মঞ্চে তারা যাতে সম্মানিত হতে পারে, সেটা আমাদের সবার উদ্দেশ্য, আমরা চেষ্টা করি। আপনারা জানেন, সারা বছর ধরে শহরের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের শহরের মানুষ যাতে ভালো থাকে তার চেষ্টা হয় এবং বর্ধমান পৌরসভা সারা বছর যেভাবে মানুষের পাশে থেকে কাজ করে সেটাও আপনারা জানেন যে আমাদের হয়তো
সেই নীতির মধ্যে একটা পড়ছে যে যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতিত্ব অর্জন করছে, তারা যাতে উৎসাহিত হয় এবং তার মা বাবা অর্থাৎ কমিউনিটির মেম্বাররাও যাতে এতে অংশগ্রহণ করতে পারে, তার সঙ্গে সঙ্গে স্কুল, কমিউনিটি এবং পৌরসভার ক্ষেত্রে পৌরসভা এবং গ্রামীণ ক্ষেত্রে পঞ্চায়েত, তারা প্রত্যেকে যাতে সুন্দরভাবে সম্পর্কিত হতে পারে, সেই জন্যই এই অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠান আমাদের ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করবে বলে আমার মনে করি। এবং বর্তমান যে সমস্ত অভিভাবক অভিভাবিকা আছেন, তারাও শিক্ষার যে সমস্ত পরিবর্তনগুলো, এই যেমন সুন্দর নাচ দিয়ে গান দিয়ে শুরু হলো, নূতন শিক্ষানীতিতে একই সঙ্গে বিভিন্ন বিষয় যেমন পড়তে পারবো এবং একই সঙ্গে বিভিন্ন ডিগ্রি করতে পারবো, যেটা আমাদের সময় ছিল না। আমি একটা যে কোনো ডিগ্রি আমরা নতুন শিক্ষানীতিতে আগে করতে পারতাম, কিন্তু এখন করতে পারবো। তো সেই জন্য যেহেতু অনেক অভিভাবক অভিভাবিকা এসছেন, যারা নাচে এবং গানে ভালো, তারা নিজস্ব সাবজেক্টের সঙ্গে সঙ্গে অন্য যে কোর্স রয়েছে, যাতে ভবিষ্যতে
এর সংখ্যাটা নির্ভর করে সেই বছরে 10 ক্লাস লেভেলে যে পরীক্ষাগুলো হয়, যেমন মাধ্যমিক, আইসিএসই, সিবিএসই, মাদ্রাসা, এই 10 ক্লাস লেভেলে যে ছেলেমেয়েরা রাজ্যের মধ্যে 1 থেকে 10 পর্যন্ত, দশম পর্যন্ত যারা স্থান পায়, সেই সংখ্যাটাই বর্ধমান শহরে নির্ণয় হয়। এবছরে তিনজন ছেলে মেয়ে ছিল, আমরা সেই তিনজনকে মাসিক 2000 টাকা বৃত্তি 2 বছর পর্যন্ত দেবার জন্য আজকে তাদের আমরা সম্বর্ধিত করি এবং ওই বৃত্তিটাও দিই।
প্রতি মাসে 2 বছর পর্যন্ত পাবে। পৌরসভার অনেক
ইতিমধ্যেই গত 2 বছরে যাদের দিয়েছি তারা পেয়ে যাচ্ছে, তারা পাচ্ছে।
আপনি একটা ক্ষোভ প্রকাশ করছিলেন যে পৌরসভার একটা প্রোগ্রাম, এখানে পৌরকর্মী ঠিক
হ্যাঁ, ওটা তো বলতে হবে, সবই তো বুঝতেই পারেন যে বলতে হয় বাড়ি যাওয়ার তাড়া তো থাকে সবার, কিন্তু তাই বলে এতটা প্রকট হওয়া উচিত। নেক্সট টাইম আমরা দেখবো।
বর্ধমান শহরে যানজট সৃষ্টি হচ্ছে, পৌরসভা থেকে টোটো চতুর্থ করা হয়েছে।
আমরা কালকে বৈঠক করছি, রূপরেখা একটা তৈরি হচ্ছে। আগামী মঙ্গলবার থেকে আমরা ইন অ্যাকশন রাস্তায় নামবো। যানজট হোক, অবৈধ নির্মাণ হোক বা অন্যান্য পুকুর ভরাট হোক, যে বিষয়গুলো নিয়ে বেশি অভিযোগ আসছে সেগুলো নিয়ে আমরা রাস্তায় নেমে তার মোকাবেলা করব, যাতে বর্ধমানের মানুষ আরেকটু ভালো, আরেকটু শান্তিতে থাকে।
মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছেন ফুটপাতে যে রাস্তায় বর্ধমান শহরে সেম পার্কিং হচ্ছে।
সবটা তো একই যে ব্যাপার, আমরা তো বর্ধমান শহর নিয়ে উনি উল্লেখ করেননি কিছু, কিন্তু বর্ধমান শহরে এগুলো কম বেশি আছে, সেগুলো আমরা আগামী সপ্তাহ থেকে আমরা কাজ আরম্ভ করব, যাতে এই অভিযোগগুলো থেকে খানিকটা রেহাই দেওয়া যায়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.